আসসালামু আলাইকুম, আপনাদের কাছে শেয়ার করব 1600 স্কোয়ার ফিট অ্যাপার্টমেন্টের একটি শিডিউল। এই অ্যাপার্টমেন্টটি মনসুরাবাদের Adabor মনসুরাবাদে এবং অ্যাপার্টমেন্টটি খুব লাক্সারি একটি অ্যাপার্টমেন্ট। এই হলো অ্যাপার্টমেন্টটির ফ্রন্ট সাইড। আমরা যখন অ্যাপার্টমেন্ট নিয়ে কথা বলছি তখন ঘড়িতে ঠিক 6টা বাজে 10 মিনিট বাজে। আর এই মুহূর্তে এই অ্যাপার্টমেন্টের বিল্ডিংয়ের লাইটিং শিডিউল এরকম, কোনো লাইট জ্বালানো নেই, সম্পূর্ণ আলোতে ভরপুর। আমি অ্যাপার্টমেন্টের শিডিউলটি দেখিয়ে দিচ্ছি। That is dining room, that is drawing room, একটা বেড, দুইটা বেড, তিনটা বেড, that is kitchen, এবং একটা বারান্দা, দুইটা বারান্দা আর তিনটার সাথে তিনটা বারান্দা। চলুন আমরা প্রথম থেকে শুরু করি। লবি স্পেস, সিঁড়ি এবং লিফট। এটা দক্ষিণমুখী। এ হলো বিল্ডিংয়ের এন্ট্রি গেট, A5। ঢুকেই যে স্পেসটা দেখছেন এই স্পেসটা হলো ড্রয়িং স্পেস না, এটা হলো ড্রয়িং স্পেস এবং এটা হলো ডাইনিং স্পেস। এবার দেখি আমরা ড্রয়িং স্পেসটা। এই স্পেসটা হলো ড্রয়িং স্পেস। আপনি আপনার মতো করে সাজিয়ে নিতে পারবেন। সুবিশাল একটি ড্রয়িং ফ্যাসিলিটি পাবেন এখানে। এবং ড্রয়িংয়ের পাশে এই স্পেসটা হলো ডাইনিং স্পেস, সেটাও বেশ বড়। সাধারণত এখনকার সময় এত বড় ড্রয়িং ডাইনিং ফ্যাসিলিটি থাকে না, বাট এটাতে আছে বেশ বড় একটি ড্রয়িং ডাইনিং। ড্রয়িং ডাইনিংয়ের সাথে রয়েছে এই হাতের ডান পাশে ফ্রন্ট সাইড রয়েছে সেকেন্ড বেড। এটা হলো সেকেন্ড বেডরুম। সেকেন্ড বেডরুমের সাথে রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং এই বারান্দাটা ফ্রন্ট সাইডের, যার কারণে আপনি সম্পূর্ণ আলো বাতাস পাবেন। প্রায় 7 কাঠা জমিতে 2 ইউনিটের একটি অ্যাপার্টমেন্ট, যার কারণে পর্যাপ্ত খোলামেলা আলো বাতাস সকল কিছু পাবেন। এটা হলো হাইকমেট এবং সেকেন্ড বেডরুমের বাথরুম। এখান থেকে কথা বলতে বলতে আমরা চলে যাব মাস্টার বেডরুমে। এটা master bedroom, that is master bed. Master বেডের সাথে রয়েছে একটি সুন্দর এবং বড়সড় একটি বাথরুম এবং সুবিশাল বারান্দা।
মাস্টার বেডের সাথে এটা হলো কমন ওয়াশরুম এবং এই হলো second bed, third bed, sorry third বেডটির সাথে কোনো অ্যাটাচ বাথরুম নেই এবং রয়েছে একটি অ্যাটাচ বারান্দা। এবং এটা হলো ফোর্থ বারান্দা বা ওপেন স্পেস, আমরা যেভাবে দেখি এই স্পেস। এবং এই ড্রয়িং ডাইনিংয়ের সাথে রয়েছে একটি কিচেনটা, আপনারা বেশ সুন্দর সাজানো গোছানো একটি কিচেন রয়েছে। আপনারা চাইলে কিচেনটা বড় করে নিতে পারবেন, মানে এই দুইটা স্পেসকে একসাথে করে নিতে পারবেন। এই ছিল আমাদের আজকের শিডিউল। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।